Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ একটা নোটিশ যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট রয়েছে, তো সেখান থেকে কিন্তু পাবলিশ করা হয়েছে। তো তোমরা দেখো, এখানে দেখতে পারবে, ডেটটাকে এখানে দেখে নাও, দেখো 29/12/2023। তো আজকেই কিন্তু এই নোটিশটা পাবলিশ করা হয়েছে। এবং তোমরা এটা জানো যে টিচারদের যে বদলি, তো বদলির জন্য উৎসশ্রী যে পোর্টাল, তো সেই পোর্টালটা এতদিনও বন্ধ ছিল, কিন্তু সেই পোর্টালটা যে এতদিন সাসপেনশন ছিল অথবা বন্ধ ছিল, তো সেই উৎসশ্রী পোর্টালের মানে বন্ধ থাকার যে মেয়াদ, তো সেটা কিন্তু আরও 6 মাস বাড়িয়ে দেওয়া হলো। তো এই যে বাড়িয়ে দেওয়া হলো, এর মাধ্যমে কিন্তু একটা বেশ পজিটিভ দিক সেটা কিন্তু উঠে আসছে। সেটা হতে পারে যে অনগোয়িং যে রিক্রুটমেন্ট, অবশ্যই সেই বিষয়টা এখানে উল্লেখ রয়েছে, অনগোয়িং রিক্রুটমেন্ট। এছাড়া অনগোয়িং রিক্রুটমেন্টের পরে 2022 টেট পাসদের যে ইন্টারভিউ নোটিশ যেটা আসবে, তো সেটার জন্য ভ্যাকেন্সি কালেকশনের জন্য কিন্তু এটা অবশ্যই প্রয়োজন। তো এই জন্য এই যে উৎসশ্রী প্রকল্প, utsashree portal যেটা রয়েছে সেটাকে যে বন্ধ করে দেওয়া হলো, এটা কিন্তু ভীষণ ভীষণ তাৎপর্যপূর্ণ। বর্তমান যে অনগোয়িং রিক্রুটমেন্ট সেটা একেবারে দোরগোড়াই। তো এটার মাধ্যমে বোঝা যাচ্ছে রিক্রুটমেন্ট কিন্তু খুব দ্রুত হতে চলেছে। আরেকটা বিষয় যেটা রয়েছে যে নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন, তো সেটাও কিন্তু যে আসবে, তো তার কিন্তু এটা একটা বার্তাবহ বলা যেতে পারে। তো চলো আমরা একটু দেখে নিই। তো দেখো, এখানে তোমরা যদি একটু লক্ষ্য করো তো বিষয়টা কিন্তু এখানে বুঝতে পারবে। আচ্ছা, এই যে এই প্যারাগ্রাফটা যেটা রয়েছে, তোমরা একটু এটা লক্ষ্য করো, এই যে এটা রয়েছে, দেখো এই যে 14/12/2023, তো আগে এই পর্যন্ত কিন্তু একটা সাসপেনশন ছিল, তো সেটাকে কিন্তু আবার এক্সটেন্ড করছে। দেখো রিকোয়েস্টেড, এখান থেকে যদি পড়ো এই লাইনটা, দেখো requested the school education department to extend the suspension period of Utsashree portal till 30th June 2024, অর্থাৎ 2024 সালের 30শে জুন পর্যন্ত। আর এরপরেই যেটা রয়েছে দেখো, খুব তাৎপর্যপূর্ণ যে লাইনটা রয়েছে এখানে, তোমরা দেখো এই লাইনটা ভালো করে পড়ো। দেখো কী কারণে উৎসশ্রী পোর্টালটাকে আবার সাসপেনশন করা হলো জুন মাসের 30 তারিখ পর্যন্ত। দেখো ongoing recruitment process and related issues, তাহলে এই যে অনগোয়িং প্রসেস যেটা রয়েছে সেই প্রসেসটার জন্য এটা হয়েছে। এছাড়া আরও অন্যান্য কিছু ইস্যু রয়েছে, যেমন হতে পারে 2022-এর যে 2022 টেট পাসদের যে রিক্রুটমেন্টের যে নোটিফিকেশন সেটাও কিন্তু আসবে, তো তার ভ্যাকেন্সি কালেকশনের জন্য কিন্তু অবশ্যই এই পোর্টালটাকে কিন্তু স্টপ থাকতে হবে। তো সব মিলিয়ে কিন্তু ভীষণ ভীষণ একটা পজিটিভ বিষয় এটা, উৎসশ্রী পোর্টালের যে সাসপেনশন সেটা কিন্তু আরও 6 মাস বাড়িয়ে দেওয়া হলো। তো যাই হোক, তো তোমরা যারা যারা বর্তমান রিক্রুটমেন্টে পার্টিসিপেট করেছো এবং আগামীতে 2022 টেট পাসদের সঙ্গে তাদেরকে সঙ্গে নিয়ে যে রিক্রুটমেন্ট হবে, তো তোমরা যারা তাতেও অংশগ্রহণ করবে, তো তোমাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ পজিটিভ বার্তা এটা।
তো এই ধরনের আরও নিউজ পেতে অবশ্যই আমাদের channel competitive English with primary TET যুক্ত থাকবে, তাহলে তোমরা নিয়মিতভাবে কিন্তু বিভিন্ন খবর পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ।